জেটিয়া থানার পুলিশি তৎপরতায় খোয়া যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল সেই সব মানুষদের হাতে আজ তুলে দেওয়া হলো জেটিয়া থানার উদ্যোগে। ডিসিপি সাহেবের উপস্থিতিতে ও জেটিয়া থানার আইসি উত্তম কুমার সরকারের হাত দিয়ে আজকে মোবাইলগুলি তুলে দেওয়া হয় সেই সমস্ত মানুষদের হাতে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল তাদের অভিযোগের ভিত্তিতে। এছাড়াও ফ্রড হয়ে যাওয়া, ব্যাংক থেকে উধাও হয়ে যাওয়া সেই টাকা উদ্ধার করে পুরো ৪৫,০০০ টাকার চেক তুলে দেওয়া হলো সেই অভিযোগকারীর হাতে যার টাকা গায়েব হয়ে গিয়েছিল বা যিনি অভিযোগ করেছিলেন জেটিয়া থানায়। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মোবাইল ভেতরে আছে।
একজন একজন করে তুমি দেখে
তুমি এদিকে এসো ভাই।
মোবাইলটা কবে হারিয়েছিল? তোমার কাছ থেকে হারিয়েছিল না মায়ের কাছ থেকে?
কিচেন মন্ত্রা।
সমীর বিশ্বাস।
ঠিক আছে।
তুমি নামগুলো ডাকো, ও এখানে ইয়ে করে দিচ্ছি।
সমীর বিশ্বাস।
ক্যামেরার সামনে।
নমস্কার, রুরাল এসিপি ইউসুফ সাহেব
গীতা হাসদাই,
কবে ফাঁকা আছে একটা ঘর বসানোর মতো?
মে মাসের 4 তারিখে 7 মাস।
তাহলে একটা ঘরে একটু বসানোর ব্যবস্থা করো। না, আমি আমি দিতে পারছি না, ডিসিপি সাহেব আছেন।
দিদি একটু দাঁড়াবেন, দাঁড়াবেন।
ওদিকে যান। দিদি একটু ওদিকে যান।
এইখানে চলে আসুন, এখানে চলে আসুন।
ঠিক আছে।
প্রতীক চক্রবর্তী নেই? এইখানে আসুন।
সুজিত কুমার মন্ডল,
সাহেবকে ধন্যবাদ দিন।
স্বপ্না চক্রবর্তী,
পরেরটা কি আছে?
শম্পা চক্রবর্তী নেই? শম্পা চক্রবর্তী নেই?
ভালো লাগছে মোবাইল পেয়ে, আনন্দ।
সুরজিৎ ঘোষ,
বাইরে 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 বাইরে।
সুরজিৎ ঘোষ।
কবে হারিয়েছিল আপনার?
এটা এক বছর হয়ে গেছে।
কবে হারিয়েছিল?
এই যে মোবাইলটা আজকে পেলেন, ফেরত পেলেন জেটিয়া থানা থেকে, কেমন লাগছে? পুলিশের উপর একটা আস্থা থাকলো, পুলিশের উপর একটা আস্থা থাকলো।
নিশ্চয়ই আমাদের বরাবরই আছে।
লক্ষ টাকা, 45,000 টাকা, 45,000 টাকা উদ্ধার করে আজকে হাতে পেলেন, কিভাবে হলো এই ঘটনা?
45,000 টাকা। অবশ্যই। আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। এবার মোবাইল থেকে 88,200 ছিল, ওটা ফ্রড হয়ে গেছিলো। এবার মানে তৃতীয় ব্যক্তির মাধ্যমে ফ্রডটা হয়েছে। সেই ফ্রডের মাধ্যমে যাদের কাছে অ্যাকাউন্টে গিয়ে টাকাগুলো আটকে পড়েছিল, যার সাইবার ক্রাইম থেকে আমরা রিপোর্ট ইয়ে করে সিজ করেছিল, ফ্রিজ করেছিল যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলোকে এই জেটিয়া থানার সহযোগিতায় তাদের আমরা এই 45,000 টাকা রিটার্ন পেয়েছি।
কতদিন আগে এই ঘটনা ঘটেছিল আপনার?
8ই জানুয়ারি।
আর আপনি অভিযোগ কবে জানিয়েছিলেন?
নয়, পরের দিন 9 তারিখ আমি সকালে ব্যাংকে গিয়ে যখন জানতে পারি, 2025 ব্যাংকে গিয়ে যখন জানতে পারি সকাল 10টায় যে আমার এই টাকাটা অ্যাকাউন্টে নেই, তখনই আমি জেটিয়া থানায় আসি এবং তাদের সহযোগিতায় আমি এই টাকাটা ফেরত পাই।
2025-এর জেঠিয়া থানার সহযোগিতায় পেলেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, প্রশাসনের উদ্দেশ্যে?
তাদের তো নিশ্চয়ই এরকম আগামী দিনে আরও ভালো ভালো কাজ করে তারা এগিয়ে যাক এবং মানুষের পাশে সবসময় তারা আছে এবং থাকবে, এটাই আমাদের কামনা।
আপনার নাম?
পার্থব্রত ঘোষ।
কোথায় থাকেন?
আমি যদুনাথ বাটি।
কোন থানা?
আমাদের জেটিয়া থানা।
জেঠিয়া থানার সহযোগিতায় এই টাকা ফেরত পেলেন, কতটা আনন্দিত?
খুব আনন্দিত হয়েছি আমি এই টাকাটা পেয়ে, যে আমার যে এত টাকা চলে যাওয়ার পরে যে আমি এইটুকু এতটা টাকা পেয়েছি, তাতে খুব আনন্দিত আমি।
45,000 টাকা আজকে ফেরত পাবেন এটা কি আশা করেছিলেন?
হ্যাঁ। না, আমি কোনো দিন আশা করিনি এই টাকাটা যে ফেরত পাবো।
আপনার নাম?
ডলি ঘোষ।
দিন পর জেঠিয়া থানায় আবার মোবাইল উদ্ধার শুরু হলো, কি বলবেন?
এটা দীর্ঘদিন পর নয়, মানে প্রত্যেকটা থানাতেই আমাদের পুলিশ বন্ধু প্রোগ্রাম চলে। আর প্রত্যেকটা পুলিশ বন্ধু প্রোগ্রামে এসিপি সাহেব, ডিসিপি সাহেব তারা হচ্ছে প্রত্যেকটাতে অ্যাটেন্ড করে এবং সেখানে গিয়ে যখন মোবাইল উদ্ধার হয় এবং সাইবার ফ্রড বা বিভিন্ন রকম ফ্রডুলেন্ট মিনসে যদি কখনো কারোর টাকা উদ্ধার হয়, সেগুলোকে আমরা এই পুলিশ বন্ধু যে শিডিউল প্রোগ্রাম থাকে সেই দিনগুলোতে ফিরিয়ে দিই।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের যে সাফল্য, প্রত্যেক থানাগুলোতে মোবাইল উদ্ধার এবং সাইবার ফ্রডের বিপুল পরিমাণ টাকাও রিকভারি করে দেওয়া হচ্ছে প্রত্যেক থানা, আগামী দিনে আরো কিভাবে গুরুত্ব দেওয়া হবে কমিশনারেটের উদ্যোগে?
এটা প্রত্যেকটা থানাতেই অত্যন্ত তৎপরতার সঙ্গে প্রত্যেক অভিযোগকারী যারা আসে তাদের ওটা অ্যাটেন্ড করে। আমাদের সহকর্মীদেরকে রিপিটেডলি ব্রিফ করা আছে যে যে কোনো ধরনের অভিযোগ আসলে যদি তৎপরতার সঙ্গে সেটা অ্যাটেন্ড করা যায়, আমরা দেখেছি যে রিকভারির পরিমাণটা বাড়ে এবং মানুষও ওটাতে খুশি থাকে। যার জন্য আমরা তাদেরকে প্রত্যেক দিন মানে সেন্সিটাইজ করি, যাতে মানুষের অভিযোগটাকে তারা খতিয়ে দেখে এবং তাদের যে সেন্স অফ আর্জেন্সি বা তৎপরতা সেটা দেখায়, তাহলে কি মানুষের পরিষেবা খুব ভালোভাবেই তারা পৌঁছে দিতে পারবে।
স্যার, এই ৪৫,০০০ টাকা যে প্রাপকের হাতে ফিরিয়ে দিলেন, কিন্তু যারা প্রতারিত, যে প্রতারক, তাকে কি গ্রেপ্তার করা হয়েছে এখন?
এটা এখনো পর্যন্ত যতটুকু আমরা অভিযোগ পেয়েছি সেই অনুসারে আমরা এখনো পর্যন্ত তদন্ত করছি, তদন্ত চলছে, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
ছিল কোথা থেকে হারিয়েছিল?
বাড়ি থেকে হারিয়ে গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি নাগদা।
নাগদা। আচ্ছা, সেই মোবাইলটা আজকে জেটিয়া থানা থেকে তুমি পেলে এলে, হাতে হাতে দিয়ে দিল মোবাইলটা, কেমন লাগলো?
হ্যাঁ। হ্যাঁ। খুব ভালো লাগছে।
যেভাবে মোবাইলটা খুঁজে বার করে দিয়েছে
হ্যাঁ, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, যেহেতু আশা বলতে কি আমাকে অনেক লোকে বলেছে যে তুমি আর ফোনটা পাবে না। আমার বিশ্বাস ছিল যে আমি ডায়েরি করলে ফোনটা পেয়ে যাব, লোকেশন বার করে দিয়ে ফোনটা পেয়ে যাব। আজকে আমি ফোনটা হাতে হাতে পেয়ে গেছি, আমি খুব আনন্দ আছি।
এবং বাড়ির লোকেরাও আনন্দ পাবে।
আমার ছেলে আনন্দ পাবে, কেননা স্কুল।
বাহ, আপনার নামটা কি?
গীতা হাঁসদা।
আচ্ছা, নাম,
এই ফোনটা আমার ছেলের ফোন।
ধন্যবাদ, ভালো থেকো। আপনার কেমন লাগলো মোবাইলটা পেয়ে?
আমার 3ই জানুয়ারি 2024-এ ফোনটা বাড়ি থেকে হারিয়ে যায়। তো আমিও এক প্রকার আশা ছেড়েই দিয়েছিলাম, তবু একটা জিডি করি যে পাবো কি পাবো না।
হুম।
কিন্তু জেটিয়া থানার সকল অফিসার স্যারদের সকলের সহযোগিতায় ফোনটা পুনরায় ফিরে পেয়ে খুবই ভালো লাগে।
বাড়ি কোথায়?
অসংখ্য ধন্যবাদ।
বাড়ি মাঠের পাড়।
বিজনা মাঠের পাড়া।
নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ।
তাহলে আজকে মানে পুলিশের উপর একটু আস্থা বেড়ে গেল।
স্যার তাহলে
অবশ্যই।
আসবো?
এই জেটিয়া থানা থেকে যে থানা মোবাইলটা পেলে, তা যার জন্য পুলিশের উপর আস্থা কতটা বাড়লো?
পুলিশের ওপর তো সবসময় আস্থা আমাদের আছেই, এবং আগেও ছিল, দ্বিগুণ বেড়ে গেল একদম।
আগেও ছিল, এখন আরও বেড়ে গেল, দ্বিগুণ বেড়ে গেল। আর তাহলে মোবাইলটা পেলে, এই যে পেলেন, বাড়ির লোকেরাও তো আনন্দ পাবে।
হ্যাঁ, এটা আমার ছেলেকে গিফট করেছিলাম জন্মদিনে।
ও, তাহলে তো খুব ভালো। আরও
তা সেই ফোনটা গত বছর হারিয়ে যাওয়াতে ওরও মন খারাপ, আমারও মন খারাপ। আশাই ছেড়ে দিয়েছিলাম যে পাবো না। কালকে এখান থেকে স্যারেরা ফোন করাতে আজ আমি অফিস থেকে এখানে এসেছি ফোনটা নেওয়ার জন্য, এবং পাওয়ার পরে মানে জেটিয়া থানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কী নাম আপনার?
আমার নাম শম্পা চক্রবর্তী, হালিশহর বারান্দগুলি পৌরসভার সামনে।
বাড়ি? ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।